বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন ধানমন্ডি বত্রিশ থেকে কি পাওয়া যাচ্ছে সেটি সোনা নিউজের লাইভে আপনারা দেখতে থাকুন। এখন যদি ধানমন্ডি বত্রিশে যে পানির নিচে যে রহস্যময় জিনিস পাওয়া গেছে, কিন্তু এখনো দুইজন যুবক কিন্তু পানির ভিতরে অনেক কিছু তোকাচ্ছে, কিন্তু অনেক কিছু পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কিন্তু ইট আরো অনেক কিছু পাওয়া যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, সোনা নিউজের লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কি পাওয়া যাচ্ছে পানির নিচ থেকে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন জিনিস যারা পাচ্ছে তারা বলতেছে বিভিন্ন জিনিস তাদের হাতে লাগছে বা পাওয়া যাচ্ছে। আপনাদের সাথে প্রতিক্ষণ প্রতি মুহূর্তে যে ধানমন্ডি বত্রিশ থেকে কি পাওয়া যাচ্ছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। কি করে পানির ভিতরে নামছে, কি করতেছে?
এ কিছু
আধা ঘন্টা লাইভ দিলে ভাই দশ
দশ হাজার উঠে,
দশ হাজার মানুষ খালি দেখবে। দর্শক, তারা নামার আগে এই যে জিনিসগুলো পেয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে রাখি। একজন স্টুডেন্টের একজন জামা প্যান্ট এবং চশমা এবং কিছু হাতিও পাওয়া গেছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হাতিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই একটু দেখে তো হাতিগুলো আপনারা দেখতেছেন এই জায়গায় কিন্তু চারটা হাতি দেখানোর চেষ্টা করতেছি যে সকাল থেকে কিন্তু আরো অনেকগুলো হাতি। আরে ওকে দেন ভাই,
কাকা একটু পাউডার চাপ দেন তো।
কিন্তু কিন্তু এই জায়গায় দেখতেছি না চারটে হাড্ডি কিন্তু এই পানি থেকে পেয়েছে তারা। আপনাদেরকে জানিয়ে রাখি চারটি হাড্ডি যারা পেয়েছে তারা বলছে কিন্তু তারা পানির ভিতর থেকে চারটে হাড্ডি পাওয়া গিয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলা কিসের হাড্ডি সেটা যদি আপনাদেরকে জানিয়ে রাখি, হ্যাঁ হ্যাঁ একটু জানিয়ে রাখি, যারা এই জায়গায় দেখতে আসে দর্শনার্থীরা তারা বলতেছে অনেকে এগুলা মানুষের হাড্ডি হতে পারে, এরকম ধারণা করছে যারা দেখতে আসে সেগুলো জানানোর চেষ্টা করি। দর্শক, শুনে লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।